গোবিন্দ নামের মহিমা। ভক্তরা বলেন, ভগবানের নামেই লুকিয়ে আছে সমস্ত শক্তি, সমস্ত শান্তি। সেই নামগুলোর মধ্যে অন্যতম গোবিন্দ নাম। আজ আমরা শুনব কেন গোবিন্দ নাম জপ ভক্তদের জীবনে এত গুরুত্বপূর্ণ। গোবিন্দ নামের অর্থ, গোবিন্দ মানে শুধু গোপাল কৃষ্ণ নন, গোবিন্দ মানে যিনি গো বা ইন্দ্রদের অধীশ্বর, যিনি সমস্ত জীবকে পালন করেন, যিনি বিশ্বকে রক্ষা করেন। একবার এই নাম উচ্চারণ করলে হৃদয় ভরে ওঠে ভক্তিতে, মন হয় নির্মল, প্রাণ হয় শান্ত। শাস্ত্রে বলা হয়েছে, গোবিন্দ নাম জপ করলে মানুষের সমস্ত পাপ ধুয়ে যায়। ভক্তরা বলেন, হাজার উপদেশ, হাজার সাধনার থেকে সহজ ভগবানের নাম জপ, কারণ নাম জপে ভগবান নিজেই ভক্তের হৃদয়ে আবির্ভূত হন। একজন দরিদ্র ভক্ত প্রতিদিন শুধু একটি কাজ করতেন, তিনি ভগবানের নাম জপ করতেন, গোবিন্দ গোবিন্দ। মানুষ তাকে নিয়ে হাসাহাসি করত, কিন্তু জীবনের শেষ মুহূর্তে যখন তার নিঃশ্বাস থেমে যাচ্ছিল, তিনি শুধু বললেন গোবিন্দ, এবং সেই নাম উচ্চারণ করতেই তার মুখে ফুটে উঠল শান্তির হাসি, কারণ ভগবান নিজে এসে তাকে নিজের চরণে স্থান দিলেন। ভক্তির বাস্তব শিক্ষা। আজ আমাদের জীবনে দুঃখ কষ্ট আছে, অশান্তি আছে, ভয় আছে, কিন্তু মনে রাখবেন, গোবিন্দ নাম জপ করলে সেই অশান্তি দূর হয়। যেখানে গোবিন্দ নাম উচ্চারিত হয়, সেখানে নেতিবাচকতা টিকে থাকতে পারে না। সেই নামই আমাদের অন্তরে ভরে তোলে আনন্দ, শান্তি আর মুক্তির আলো। তাই প্রিয় ভক্তজনেরা, প্রতিদিন কিছু সময় আলাদা করুন, মন থেকে ডাকুন গোবিন্দ গোবিন্দ। এই নামেই আছে আমাদের জীবনের শক্তি, এই নামেই আছে মুক্তির পথ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।